প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর অর্থাৎ ক্লাস সিক্সের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের এক সেট নমুনা প্রশ্নপত্র ও তার উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সুবিধার্থে প্রথমে আমি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব, তারপর তার সম্পূর্ণ উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ, ষষ্ঠ শ্রেণী, বিষয় বাংলা, নমুনা প্রশ্নপত্র ও সম্পূর্ণ উত্তর। প্রথমে দেখে নাও প্রশ্নপত্র। একের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি বেছে পূর্ণ বাক্যে উত্তর দাও। কয়ের দাগের প্রশ্ন, শঙ্কর রাতে স্বপ্ন দেখে। অপশানগুলো দেখো, বাজ পাখি, শঙ্খচিল, ইমু পাখি, ডানা মেলে উড়ে বেড়ায়। খয়ের দাগের প্রশ্ন, ভর দুপুরে কবিতাটি লিখেছেন। অপশানগুলো দেখো, শক্তি চট্টোপাধ্যায়, অরুণ মিত্র, নীরেন্দ্রনাথ চক্রবর্তী। গয়ের দাগের প্রশ্ন, অরর ডাক শুনে মানুষের কাছে আসে। অপশানগুলো দেখো, ছাগল, হাঁস, মুরগি। ঘয়ের দাগের প্রশ্ন, মন ভালো করা পদ্যাংশে। অপশানগুলো দেখো, বক, শালিক, মাছরাঙা পাখিটির নাম উল্লেখ করা হয়েছে। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। কয়ের দাগের প্রশ্ন, পাম গাছের বুক বেদনায় ভরা কেন? ক্ষয়ের দাগের প্রশ্ন, কবির সঙ্গে ঘাসফড়িংয়ের নতুন আত্মীয়তা কিভাবে গড়ে উঠল? গয়ের দাগের প্রশ্ন, ইমু পাখির যে বর্ণনা শঙ্কর দিয়েছিল তার সঙ্গে পাখিটির মিল বা অমিল কী ছিল তা সংক্ষেপে লেখো। ঘয়ের দাগের প্রশ্ন, আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এইখানে, কবির এমন ভাবনার কারণ কি? এবার দেখো তিনের দাগের প্রশ্ন, যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও। কয়ের দাগের প্রশ্ন, হযবরল কথাটির অর্থ কী? ক্ষয়ের দাগের প্রশ্ন, রুমালটা কোথায় বিড়াল হয়েছিল? গয়ের দাগের প্রশ্ন, বিড়াল কোথায় যাওয়ার সিধে পথটি জানিয়েছিল? ঘয়ের দাগের প্রশ্ন, মাথা নেড়ে হয়নি, হয়নি ফেল, এই কথাটি কে বলেছিল? চারের দাগের প্রশ্ন, সন্ধিযুক্ত ও বিযুক্ত করো দুটি। নভ যুক্ত চর, মনোরম, নম যুক্ত কার, নিরামিষ।
পাঁচের দাগের প্রশ্ন, নিচের শব্দগুলি থেকে মৌলিক এবং সাধিত শব্দ বেছে নিয়ে লেখো। দুটি, চোখ, বিদ্যালয়, হাটবাজার, মামা। ছয়ের দাগের প্রশ্ন, নিচের বাক্য থেকে উদ্দেশ্য ও বিধেয় বেছে নিয়ে লেখো। এই খোলামেলা পৃথিবী সবচেয়ে বড় বই। এবার দেখে নাও উত্তরপত্র। একের দাগের উত্তর হবে অপশান ক, ইমু পাখি। খয়ের দাগের উত্তর নীরেন্দ্রনাথ চক্রবর্তী। গয়ের দাগের উত্তর ছাগল। ঘয়ের উত্তর মাছরাঙা। এবার দেখে নাও উত্তরপত্র। একের দাগের কয়ের উত্তর হবে ইমু পাখি, খয়ের উত্তর হবে নীরেন্দ্রনাথ চক্রবর্তী, গয়ের উত্তর হবে ছাগল, ঘয়ের উত্তর হবে মাছরাঙা। দুইয়ের দাগের কয়ের উত্তর পাম গাছ মরুভূমির উষ্ণ রুক্ষ ধুধু বালিতে ভরা অঞ্চলে একাকী দাঁড়িয়ে থাকে। মরুভূমির গরম বালির ছোঁয়ায় বাতাস গরম হয়ে ওঠে, সেই বাতাসের ঝাপটা লাগে তার গায়ে, তৃষ্ণায় বুক ফেটে যায়। এমন নিঃসঙ্গ ও দুঃখের জীবনে কেউ সুখী হতে পারে না। সেই কারণেই পাম গাছের বুক বেদনায় ভরা। ক্ষয়ের দাগের উত্তর, কোনো এক ঝিরঝিরে বৃষ্টির দিনে বৃষ্টি শেষে কবি ভিজে ঘাসে পা রাখা মাত্র তাঁর দেখা হয়ে যায় এক সবুজ ঘাসফড়িংয়ের সঙ্গে। ঘাসফড়িংটিও বোধহয় কবির মতোই বৃষ্টি ভেজা সবুজ ঘাসের নরম স্পর্শ নেওয়ার জন্য ঘাসে ঘাসে উড়ে বেড়াচ্ছিল। বৃষ্টি ভেজা সবুজ ঘাসের মধ্যেই কবির সঙ্গে ঘাসফড়িংটির প্রথম দেখা হলো। সেই প্রথম দেখাতেই তাঁদের মধ্যে বন্ধুত্ব হয়ে গেল। কবির মনে হলো এই নতুন বন্ধুত্ব বা আত্মীয়তার উপহারস্বরূপ ঘাসফড়িংটি তার সবুজ মাথা তুলে কবিকে নানা রকম খেলা দেখিয়ে মুগ্ধ করতে চাইছে। এইভাবেই কবির সাথে ঘাসফড়িংয়ের এক গভীর আত্মীয়তা গড়ে উঠল। গয়ের দাগের উত্তর, আকন্দবাড়ি স্কুলের ক্লাস ফাইভের ছাত্র শঙ্কর প্রকৃতি বিজ্ঞানের শিক্ষক বিভীষণবাবুকে তার স্বপ্নে দেখা ইমু পাখির বর্ণনা দিয়েছিল। এই বর্ণনার সঙ্গে বিভীষণবাবুর বর্ণনা করা বাস্তবের ইমু পাখির মিলের চেয়ে অমিলই বেশি ছিল। শঙ্করের স্বপ্নে দেখা ইমু পাখির সঙ্গে বাস্তবের ইমু পাখির শুধু আকারের মিল ছিল। দৌড়বাজ ইমুর বসবাস আন্দিজ পর্বতমালায়। তিন বছরে একবার মাত্র দুটো করে বড় বড় ডিম পাড়ে সে। এই পাখির পক্ষে অত দূর দেশ থেকে ঘোলপুকুরের বড় দিঘির পাড়ে সবেদা গাছের ডালে এসে বসা কিছুতেই সম্ভব নয়। কিন্তু শঙ্করের স্বপ্নে ইমু এসে বসে ঘোলপুকুরের বড় দিঘির পাড়ে সবেদা গাছের ডালে। শঙ্করের মতে তার গা ঘন ছাই রঙের, বুকখানি তার বাজ পাখির চেয়েও চওড়া। সে যখন উড়ে যায় তখন তার ডানার ঝাপটানিতে এত জোরে বাতাস কাটার শব্দ হয় যে অন্য পাখিরা ভয়ে সরে যায়। অথচ বাস্তবে ইমু পাখি উড়তেই পারে না, সে খুব জোরে দৌড়াতে পারে।
এবার দেখো ঘয়ের দাগের উত্তর। ভর দুপুরে কবিতায় কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী এক অলস শান্ত গ্রাম্য দুপুরের ছবি এঁকেছেন। ছাতার মতো দাঁড়িয়ে রয়েছে একটা অশ্বত্থ গাছ, তার নিচে ঘাসের গালিচা পাতা। পথিকেরা সেখানে আশ্রয় নেয়। দূরে মাঠের মাঝে গরু বাছুরগুলোকে চড়তে দিয়ে এক রাখাল গাছের নিচে শুয়ে আকাশ দেখছে। নদীর ধারে খড়ের আঁটি বোঝাই নৌকা রয়েছে। নীল আকাশের বুকে একটি সাদা মেঘের আনাগোনা এবং বাতাসের ধুলো ওড়ানো সব মিলেমিশে যেন এক উদাস মায়াময় পরিবেশ সৃষ্টি হয়েছে। এই নির্জনতা সমগ্র পরিবেশটিকে আরও নিশ্চুপ করে তুলেছে। কবির তাই মনে হয়েছে বিশ্ব প্রকৃতিও যেন সব কিছু ভুলে তার সবুজ আঁচলখানি বিছিয়ে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েছে। মানুষ আর প্রকৃতি যেন একই সঙ্গে পাড়ি দিয়েছে ঘুমের দেশে। তাই কবি লিখেছেন, আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এইখানে। এবার দেখো তিনের দাগের কয়ের উত্তর। হযবরল কথাটির অর্থ হল এলোমেলো। ক্ষয়ের দাগের উত্তর, এক বেজায় গরমের দিনে গাছের ছায়ায় শুয়ে ছিলেন কথক। সেই সময় তিনি ঘাম মোছার জন্য সেই ঘাসের ওপর থেকে রুমালটা তুলতে গেছেন। ঠিক তখনই দেখলেন যে রুমালটা বেড়াল হয়ে গেছে। গয়ের দাগের উত্তর, বেড়ালের মতে কলকাতা, ডায়মন্ড হারবার, রানাঘাট দিয়েই মাত্র সোয়া ঘন্টায় তিব্বতে পৌঁছানোর সিধে রাস্তা। ঘয়ের দাগের উত্তর, এই কথাটি কাকেশ্বর কুচকুচে বলেছিল। চারের দাগের উত্তর, নভ যুক্ত চর সমান নভচর, মন যুক্ত রম সমান মনোরম, নম যুক্ত কার সমান নমস্কার, নিঃ যুক্ত আমিষ নিরামিষ। এবার দেখো পাঁচের দাগের উত্তর, মৌলিক শব্দ চোখ, সাধিত শব্দ বিদ্যালয়, হাটবাজার, মামা। ছয়ের দাগের উত্তর, পৃথিবী উদ্দেশ্য, সবচেয়ে বড় বই বিধেয়।